অন করব। এখানে টাইমার সেট করা আছে দশ সেকেন্ড। দশ সেকেন্ড পরে অ্যালার্ম বন্ধ হয়ে অটোমেটিক লোডের ফ্যানটি চালু হয়ে যাবে। আসসালামু আলাইকুম, আমি সাব্বির আহমেদ। আমি আসছি কুষ্টিয়া সিটি পলিটেকনিক থেকে। আমি মাল্টিপারপাসে ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং সম্পূর্ণ করার জন্য এসেছি। আজকে আমরা যে প্রজেক্ট নিয়ে কাজ করছি সেটার নাম হচ্ছে অন টাইমার রিলে। এটি কাজ করে মূলত একটি নির্দিষ্ট সময় পরে এ লোডকে চালনা করতে সাহায্য করে। এটা লাইন সংযোগ এইভাবে। ফার্স্টে আমরা মেন লাইনটি দিলাম, দেওয়ার পরে যখনই আমরা অন বাটনটি অন করব, এখানে টাইমার সেট করা আছে দশ সেকেন্ড। দশ সেকেন্ড পরে অ্যালার্ম বন্ধ হয়ে অটোমেটিক লোডের ফ্যানটি চালু হয়ে যাবে। এটা হলো আজকে আমাদের শিক্ষণীয় প্রজেক্ট। আসসালামু আলাইকুম।